আচ্ছা, গণভবন তো রাষ্ট্রীয় জিনিস, গণভবন একটা রাষ্ট্রীয় সম্পদ। আমি মনে করি যে গণভবন কারোর বাপের না, গণভবন কারোরই না, গণভবন একটা রাষ্ট্রীয় সম্পদ। এখানে যে ভাঙচুর, যে লুটতরাজটা করেছে, এটা আসলে আমি কি জানি যে বিভিন্ন সম্পদ যারা নিয়ে গেছে, অনেক কিছু চুরি হয়েছে, ভাঙচুর করেছে, এটা আসলে আমি মনে করি যে আমার যতটুকু ব্যক্তিগত অভিমত যদি জানতে চান তাহলে আমি মনে করি এটা উচিত হয় না, কারণ এটা তো রাষ্ট্রীয় সম্পদ। রাষ্ট্রকে রক্ষা করার দায়িত্ব আমার, আপনার, সরকারের সবারই, ঠিক আছে? রাষ্ট্র তো আমাদের সবার, সবকিছু মিলে আমাদের রাষ্ট্র। রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করার তো এখানে আমার কোনো দরকার নেই। আপনি একটা দলের পতন চেয়েছেন, আপনি পতন করতে পেরেছেন, আপনি তাদেরকে দলচ্যুত করতে পেরেছেন, এটা আপনার জন্য অবশ্যই খুশির, অবশ্যই আপনার জন্য জয়। তো এখানে আমার রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করার তো কোনো কারণ আমি আসলে দেখি না। এটা আমার রাষ্ট্রীয় সম্পদ, রাষ্ট্রের ক্ষতি, আমার দেশের ক্ষতি। হ্যাঁ, এটা তো আমি বললাম যে রাষ্ট্রীয় ক্ষতি ছাড়া আর কিছুই না, এটা রাষ্ট্রের ক্ষতি, এটাই। আমি যদি এখন বর্তমান পরিপ্রেক্ষিতে বলতে যাই যে আমি এখন নিরাপত্তার কতটুকু দাঁড়িয়ে আছি, আপনি হয়তো বারবার নোটিশ করবেন যে আমি বারবার ঘড়ি দেখছি যে কয়টা বাজে। আমি বারবার ঘড়ি দেখছি যে কয়টা বাজে। আমার বেশি লেট হয়ে গেলে আমার এলাকায় ঢুকতে হবে। আমি একটা মেয়ে, আমি একা, এটা আমি আমার শহরে, আমি আমার দেশে একা একটা মেয়ে সন্ধ্যার পর কখনোই আমি মানে নিরাপদ না, ঠিক আছে? আগে 99 999-এ কল করলে অ্যাটলিস্ট একটা মানে হেল্প অ্যাটলিস্ট পাইতাম। এখন সেই হেল্পটা আমি নিশ্চিত করতে পারি না। আমি এখান থেকে ওইটুকু সাবধানে যাবো কিনা বা বাসা পর্যন্ত ঠিকভাবে পৌঁছাবো কিনা এ বিষয়ে আসলে আমার নিশ্চয়তা নেই। এমন অনেক আছে যে আমি নিজেও অনেক হুমকি পেয়েছি যে এটা ওটা হ্যান ত্যান। তো এখানে আমার নিরাপত্তা কতটুকু আপনি হয়তোবা এই কয়েক মাসের একটা পরিসংখ্যান, ধর্ষণের একটা পরিসংখ্যান দেখলে বুঝতে পারবেন যে একটা মেয়ের জন্য বাংলাদেশ কতটুকু সেফ, কতটুকু মানে মানে কি বলবো নিরাপত্তা আমাদের দিচ্ছে প্রশাসন। এটা আপনি পরিসংখ্যান দেখেন, দেখলে বুঝতে পারবেন। আমি আমার দেশে নিরাপত্তাই নাই। আগে বলেন পরে বলেন, হয়তো বা ৫ই আগস্টের ধর্ষণের মামলার মানে যদি বলি, বিচারের কথা যদি বলি, আমার দেশে ধর্ষণের বিচার কখনোই কেউ পায়নি। আসিয়া কোথায় চলে গেল? আপনি আসিয়ার খবর দিতে পারবেন? এই যে আসিয়াকে নিয়ে আমরা এত কিছু করলাম, এত লেখালেখি করলাম, এত মাতামাতি করলাম, বিচার আপনি পেয়েছেন? আপনি কি এটার বিষয়ে কোনো খবর, আর আপনি নিজেও মনে হয়, আমার মনে হয় যে কোনো খবর করেছেন নেক্সট টাইমে। এই যে একটা টপিক আসে, যত বড় একটা টপিক আসে সেই টপিকটা ধামাচাপা পড়ে যাচ্ছে, ধামাচাপা পড়ে যায়। আসিয়া কই চলে গেছে? আসিয়ার ধর্ষণ মামলা নিয়ে আসিয়ার পরিবারের সাথে আমার মনে হয় না এখন কেউ কন্ট্যাক্ট করেছে, ঠিক আছে? এই যে তো আমার দেশে ধর্ষণের যে একটা বিচার, এই বিচারের মানে কখনোই হয় না, সেটা আপনি যে আমলেই বলেন না কেন। আপনি যে আমল, সেই আসিফ নজরুল স্যার বলেছিল যে আসিয়ার যে ধর্ষকের যে বিচার এটা 7 দিনের মধ্যে হবে। আমি আসলে এমন কোনো আপডেট পাইনি বা এমন কোনো বিচারের কোনো কিছু পাই নাই যে আমি দেখতে পাই না যে আসিয়া ধর্ষকের বিচার এরকম এরকম হয়েছে। কই চলে গেছে আসিয়া? এখন নতুন টপিক চলে আসছে, নতুন একটা ব্যাপার চলে আসে। তো আমাদের দেশে এটাই হয় যে একটা বিশাল বড় বড় এক একটা ঘটনা ঘটে, নতুন একটা টপিক চলে আসে, সমন্বয়করা বিয়ে করে ফেলে অথবা নতুন দল ঘোষণা, তারিখ ঘোষণা করে ফেলে, পরে ওই যে মর্মান্তিক যে বিষয়গুলো থাকে এই বিষয়গুলো ধামাচাপা পড়ে যায়।
বুঝতে পেরেছেন? এটা হচ্ছে সব থেকে বড় কথা। আমি এটা আসলে শিওর বলতে পারবো না, পরিসংখ্যান অনুযায়ী দেশে, আমার দেশে অ্যাটলিস্ট আমি আগে বাসা থেকে বের হওয়ার সময় আমার কাউকে বলে বলে যেতে বলে কাউকে নিয়ে বের হতে হতো না। এখন আমার বাসা থেকে বের হওয়ার সময় অবশ্যই বলে বের হতে হয়, কারণ এখন প্রশাসন খুবই, আমি বলবো যে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে কিনা আমি জানি না। প্রশাসনের যে অবস্থা, হয়তো বা আগে প্রশাসন কতটুকু কি ছিল কি না করেছে আমি এটাও জানি না, বাট এখন যে বর্তমান প্রশাসন যে দায়িত্বটা পালন করছে, এটা আমি মনে করবো গা ছেড়ে দেওয়া দায়িত্ব পালন করছে। মানে তাদের করাটা দরকার, শুধুমাত্র এই জন্য করছে। আর কথাই ওইটাই যে প্রশাসন আছে শুধুমাত্র নামমাত্র, এদের আসলে কোনো দায়িত্বহীনতা তো অবশ্যই। প্রশাসন যদি চায়, প্রশাসন যদি কঠোর হয়, তাহলে আমার বাংলাদেশের মেয়েরা কখনো অনিরাপত্তায় থাকে না। এই ওপেনলি কেউ কেউ কাউকে গুলি করে মারতে পারে না, মানে এগুলো আসলে হতো না। প্রশাসন ঢিলা বলেই, প্রশাসনের এই মেরুদণ্ড ভাঙা দেখি, প্রশাসনের মেরুদণ্ড আছে মানে নামমাত্র আছে দেখেই এত কিছু হচ্ছে বা এত কিছু। আচ্ছা, বাঙালি পারে না এমন কোনো ব্যাপার আসলে আমার জানা নাই। বাঙালি সবকিছু পারে, বাঙালির দ্বারা ইচ অ্যান্ড এভরিথিং সম্ভব বলে আমি মনে করি। তো বাঙালি একজন বয়স্ক মহিলার কি করবে কি না করবে আমি জানি না। যেখানে একটা 3 বছরের বাচ্চাকে তারা ছাড় দেয় না, সেখানে বয়স্ক মহিলার কথা আমি বাদ দিলাম। যেখানে আমার রাস্তায় পাগল থাকলে, একটা যুবতী একটা পাগল থাকলে মানে তা সেও নিরাপদ না, সেখানে আমার দেশের মানুষকে নিয়ে আসলে আমার কিছু বলার নাই। তাদের মেন্টালিটি খুবই চিপ। আমি বাসা থেকে বের হব বা একটা মেয়ে বাসা থেকে বের হবে, দেখবেন যে ঠিকই আপনার পোশাক নিয়ে, আপনার কোনো একটা ব্যাপার নিয়ে তারা কথা বলবে। এখন এই যে পোশাকে ধর্ষণের কথা আসলেই তারা পোশাক নিয়ে কথা তোলে যে পোশাক ঠিক করো। 3 বছরের বাচ্চা কি পোশাক ঠিক করবে? 3 বছরের একটা শিশু বাচ্চাকে আপনি কি পোশাক ঠিক করতে বলবেন, তাই না? তো এই যে একটা মেন্টালিটির একটা বিষয় আছে যে মানুষের পোশাক ঠিক না করে আসলে আমাদের মেন্টালিটির জায়গাটা ঠিক করা উচিত, যে যার জায়গা থেকে মেন্টালিটির জায়গাটা ঠিক করা উচিত।
তাহলে নিরাপত্তাহীনতায় আছে।
অবশ্যই আমি নিরাপত্তাহীনতায় আছি, শুধুমাত্র আমি না, আমার প্রত্যেকটা দেশের প্রত্যেকটা মেয়ে যারা আছে তারা অবশ্যই নিরাপত্তাহীনতায় ভুগত। প্রত্যেকে যার যার পার্সোনাল ব্যাপার জিজ্ঞাসা করতে পারেন আপনি, অবশ্যই তারা বলবে যে তারা নিরাপত্তাহীনতায় আছে। সরকার যিনি আছেন তার উদ্দেশ্যে একটা কথাই বলে, প্রশাসনকে অবশ্যই কঠিন হতে বলবেন যে প্রত্যেকটা বিষয়ে যাতে অপরাধ না হয়, আমার দেশে যাতে অপরাধ মুক্ত থাকে, এই জন্য আমরা দ্বিতীয়বার দেশটা স্বাধীন করেছি। তো আমি চাই যে এখানে সরকারের যে দায়িত্বটা থাকবে সেটা হচ্ছে অবশ্যই প্রশাসনকে একটা দায়িত্ব বা একটা নির্দিষ্ট একটা গণ্ডির মধ্যে দিয়ে দিবে যেটা করতে হবে, যারা যাতে তারা এই যে গা ভাসিয়ে দিয়ে চলা যেটাকে বলে, এই গা ভাসিয়ে দেওয়া চলাটা যেন তারা বন্ধ করে, তারা তাদের কাজ যেন সঠিকভাবে পালন করে, এটাই।